Reading এ কত পেলে সিক্স আসে? একাডেমিকটা, একাডেমিক not general, তেইশটা থেকে ছাব্বিশটা। সো এই হচ্ছে আমাদের রেঞ্জ। এখন তেইশটা টার্গেট করে আগালে আমরা সবাই জানি তেইশটা আমরা পাবো না। পঁচিশটা টার্গেট করে আগাবো ভাইয়া? না, তাও না। ছাব্বিশটা না, আমরা অলওয়েজ সেভেনে টার্গেট করে আগাবো। সিক্স পেতে গেলে সেভেন, সিক্স পয়েন্ট ফাইভ এ টার্গেটও না, সেভেনে টার্গেট করে আমরা আগাবো অলওয়েজ। আমরা সেফ সাইড একদম থাকতে চাই। সেভেন কততে? সিক্স হচ্ছে তেইশ থেকে ছাব্বিশ, সিক্স পয়েন্ট ফাইভ হচ্ছে সাতাশ থেকে উনত্রিশ, সেভেন হচ্ছে ত্রিশ থেকে বত্রিশ। তিরিশ পেলো সেভেন, একত্রিশ পেলো সেভেন, বত্রিশ পেলো সেভেন। তার মানে বত্রিশ আর ত্রিশের মধ্যে কোনো পার্থক্য নাই, আছে কি? কোনো পার্থক্য নাই। তাহলে বত্রিশ আর ত্রিশের মধ্যে যদি কোনো পার্থক্য না থাকে, তার মানে দুইটা কম পারলেও আলটিমেটলি কোনো পার্থক্য নাই। তার মানে দুইটা কম যদি আমরা পারি, তার মানে আমরা আলটিমেটলি সামারি বা যে টাইটেল বা হেডিংস ওগুলো যদি থেকে আমরা দুইটা ছেড়ে দিই তাহলে কোনো প্রবলেম হয় না। কিন্তু এটাই আমি ঘুরায় কথাটা বলবো যে কিভাবে আলটিমেটলি আমাদের কোনগুলো সিকিউর করতে হবে। ওকে, সো যদি আমাদের সিক্স হলেই হয় তাহলে আমাদেরকে সেভেন টার্গেট নিয়ে আগাতে হবে। That means thirty out of forty, এটা টার্গেট আমাদের থাকবে। তার মানে এই ত্রিশটা করার জন্য আমরা জান প্রাণ দিব। এইখানেই হচ্ছে আমাদের একটা মিসকনসেপশন কাজ করে। পড়ুয়া স্টুডেন্ট আর একটা স্মার্ট স্টুডেন্টের ভিতরে কিন্তু পার্থক্য আছে। এই পার্থক্যটা আমি এখন যেটা বলবো এইটা মাথার মধ্যে গেঁথে নাও। পড়ুয়া স্টুডেন্ট আর যে স্টুডেন্টটা স্মার্ট স্টুডেন্ট, দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এইটা। পড়ুয়া স্টুডেন্ট যে, সে টার্গেট ত্রিশটাই নিছে, যেটা বললো সৌম্য ভাইয়া বলছে ত্রিশটা টার্গেট নিয়ে যাবো, তাহলে আমি অ্যাটলিস্ট তেইশটা পাবো। কিন্তু ত্রিশটা টার্গেট নিয়ে ও কি করবে জানো? ও ত্রিশটা টার্গেট নিয়ে হলেও ফোরটিটাই কারেক্ট করার চেষ্টা করবে। মানুষের দুইটা বড় সমস্যা আছে, ভয় আর লোভ। এই ভয়টা খুব সমস্যা করে মানুষকে, এই ভয় বারবার ভুল করায়। এই ভয়টাই তখন পরীক্ষার হলে আমাদের মাথায় আসে যে আয় হায় আমি এই দুইটা ছেড়ে দিব, আয় হায় আমার ওইটা ছেড়ে দিব। সে সে করে কি, সে ফোরটিটাই কারেক্ট করতে যায়। ভাই কোয়েশ্চেন এমন ভাবে ডিজাইন করা, তুমি ফোরটিটা কারেক্ট করতে গেলে পারবাই না যদি তোমার লেভেল আসলে সিক্স এর থেকে থাকে। কিন্তু আমরা কি করি, ফোরটিটাই কারেক্ট করতে চাই, কিন্তু মাথায় আছে থার্টিটা কারেক্ট করার কথা, তাহলে তেইশটা পাবো। তাহলে ভাই ফোরটিটাই কেন কারেক্ট করতে যাই? এই জায়গাতে ধর ধর মার মার কাট কাট এই টাইপের একটা টেন্ডেন্সিতে আমাদের এই জায়গায় আগাইতে হবে। ওই সৎ সাহসটা থাকতে হবে কি আমি থার্টিটা কারেক্ট করতে যাব, টেনটা নিয়ে আমি মাথা ঘামাবো না, আমি তিরিশটা কারেক্ট করবো। পার্থক্যটা হচ্ছে এইখানে। তখন আমার মাথায় কিন্তু লেস হ্যাসেল, ত্রিশটা কারেক্ট করব, পঁয়ত্রিশটা কারেক্ট করব। তো ত্রিশটা কারেক্ট করার জন্য কিন্তু বেসিকলি আমার হাতে সময় আছে সিক্সটি মিনিটস, প্রতিটা কোশ্চেনে দুই মিনিট। আমার কিন্তু ভিশন মিশনই চেঞ্জ, কিন্তু এই রিস্ক আমরা কেউ নিতে পারি না। ভাই ত্রিশটার কারেক্টের কথা বলে যাচ্ছেন, কি বলে না কেন, যদি না হয়, যদি এটা না হয়, যদি ওইটা না হয়। আর ত্রিশটা যদি আলটিমেটলি আপনি আজকের আমার কথাটা একটা পরীক্ষামূলক ভাবে করে দেখেন, সব কথা যে আমার নিতে হবে তা না। আপনি আজকের এইটা ভেবে পরীক্ষা দেন, আপনি ত্রিশটা অ্যান্সার করবেন, আপনি চল্লিশটা অ্যান্সার নাই, ত্রিশটা অ্যান্সার করবেন আজকে আপনার সিক্সটি মিনিটস, আপনি দেখেন আপনি কতগুলো পান। সো থার্টিটা যদি আলটিমেটলি আমরা একেবারে ভালো মতো ধরতে পারি, আর বাকি যে টেন আছে সেটা ফকিরের কেরামতি বাড়ে আর কি, ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়াতে আসতে পারে। তো আমরা কি করব সেটা রিস্ক তো নিবই, কিন্তু রিস্কের পিছনে প্রপার লজিক্যাল ব্যাকগ্রাউন্ডও সেট করবো আজকের একটা পর একটা। তো আমরা টার্গেটটা আলটিমেটলি করলাম যে আমরা তিরিশটা টার্গেট নিয়ে আগাবো, ঠিক আছে? যদি আর একটু বেশি ভীতি থাকে, ওকে, তাহলে পঁয়ত্রিশ। আমার তো বলতে সমস্যা নেই, আমি এজ এ টিচার বা এজ এ থার্ড পার্সন যে পরীক্ষা দিব না, আমার পরীক্ষা দরকার নাই, যে পরীক্ষা দিবে না সে তো অনেক কথাই বলে দিতে পারে। আমি বলে দিতে পারি ঠিক আছে ভাই তুমি পঁয়ত্রিশটা নাও, ঠিক আছে, সেফ সাইড আছে, দেখতেও লজিক্যাল লজিক্যাল শোনায়, শুনতেও লজিক্যাল লজিক্যাল শোনায়, পঁয়ত্রিশটা টার্গেট না চল্লিশটা, পাঁচটা একদম ছেড়ে দাও, পঁয়ত্রিশটার ভিতরে তো তেইশটা তো হবেই। কিন্তু আমি জানি পঁয়ত্রিশটার ভিতরে গেলেও তেইশটা হবে না যারা একেবারেই অবস্থা খারাপ। আবার পঁয়ত্রিশটাতে পঁয়ত্রিশটা হয়ে যাবে, আটত্রিশটা হয়ে যাবে অনেক স্টুডেন্টদের যাদের অবস্থা ভালো। আমি কি বুঝাতে পারতেছি? তো একটা পরীক্ষা আমার কথা শুনে তিরিশটা টার্গেট নিয়ে যাদের অবস্থা খারাপ, আমি সেটাতে আবারও বলতেছি তিরিশটা টার্গেট নিয়ে আগান।